তৃণমূলের ছাত্র পরিষদ নেতারা, ভাইপো গ্যাং, সর্বত্র ভাইপো গ্যাং। ডেবরাতে যারা তৃণমূলকে প্রতিষ্ঠা দিয়েছিল তাদের ঠিকই খুঁজে পাবে না। প্রদীপ কর আছে, ভাইপো গ্যাংয়ের রাজ চলছে। ভাইপো গ্যাং কলেজে, ইউনিভার্সিটিতে, সব জায়গায় ভাইপো গ্যাং। আমাদের কোন মেয়ে, কোন কন্যা, কোন বোন, দিদি এই মমতার আমলে সুরক্ষিত নয়। মমতা হটাও, কন্যা বাঁচাও, উপায় নেই। একদিকে জেহাদি, একদিকে ভাইপো গ্যাং, অন্যদিকে মমতা পুলিশ একসঙ্গে কাজ করছে। এটা যদি bjp রুলস হতো, উত্তর প্রদেশের মতো চব্বিশ ঘন্টায় ফয়সলা হয়ে যেত। একটা ফয়সলা হয়ে গেলে আর একটা লুম্পেন ধর্ষক জেহাদি সাহস হতো না কোন বোন, কন্যা, দিদির দিকে আঙুল তোলা। যাহা হবে ইউনুস, তাহাই এপারের মমতা খালা। আগে তৃণমূলকে লোক বলতো চোর, কসবা ল কলেজের পরে সবাই বলছে তৃণমূল মানেই ধর্ষক, ধর্ষকদের নেত্রীকে খালা মমতা ব্যানার্জি। আজকে মমতা ব্যানার্জির আমলে এই রাজ্যে ছোট্ট শিশু কন্যা থেকে প্রবীণা নাগরিক পর্যন্ত কেউ সুরক্ষিত নয়। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় এই অত্যাচার, ধর্ষণ, খুন তাকে সব সময় ছোট ঘটনা হিসেবে বারে বারে তুলে ধরেছেন। এত বড় ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী পাঁচ দিন মুখ বন্ধ করে রাখেন। তার কারণ প্রত্যেকটা ঘটনাতে জেহাদি তৃণমূল আর নইলে তোলাবাজ তৃণমূলের ভাইপো গ্যাংয়ের লোকেরা এর সঙ্গে যুক্ত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে খড়ি পাঁচ দিয়ে তখন বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে রেটের রেটের গন্ডগোল নিয়ে এই ঘটনা ঘটেছে, এটা একটা ছোট্ট ঘটনা। কাকদ্বীপের ঘটনায় বলেছিলেন ফুল রেপ হলে কুড়ি হাজার, হাফ রেপ হলে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেব আমরা। এই মমতা ব্যানার্জি যখন বগটুইতে সাতজন মুসলমান নারী, চারজন শিশু কন্যাকে ভাদু আনারুল্লাহ পুড়িয়ে মারে, বলেছিল গ্যাস বাস্ট করে, টিভি বাস্ট করে ঘরে আগুন লেগে গেছে। এই মমতা ব্যানার্জি হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের ছেলে ক্লাস নাইনের শিডিউল কাস্ট পরিবারের মেয়েকে রেপ করে খুন করে, তখন বলেছিলেন ওদের সঙ্গে লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের তত্ত্ব। বারাসাতে ছাত্রী যখন রেপ করে খুন হয়, বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দেয়, পনেরোটা পিপি হাইকোর্টে চেঞ্জ করে ফাঁসির আদেশকে খালাসে রূপান্তরিত করে। টুম্পা কয়াল, মৌসুমী কয়াল, বাদীদের বাড়িতে পুলিশ নেই, যান কামদুনি দেখে আসবেন। রেপ যে করেছিল তার বাড়ির সামনে মমতার পুলিশ বন্দুক নিয়ে পাহারা দিচ্ছে, হাউস গার্ড। এই তো চরিত্র মমতা ব্যানার্জি। মেডিকেল কলেজের ডাক্তার অভয়া সিভিক ভলেন্টিয়ার্সের হাতে রেপ হয়, খুন হয়, সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেন, আর মমতা বলেন দশ লাখ তো দেওয়া যেতেই পারে।